Climate চ্যানেলের ট্রাভেল কানাডাতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ট্রাভেল কানাডার মাধ্যমে কানাডার যে সকল জায়গা ঘুরতে যাওয়ার জন্য খুবই সুন্দর, সেই জায়গাগুলোর সঙ্গে আপনাদেরকে যেমন পরিচয় করিয়ে দিতে চাই, দেখাতে চাই প্রতিনিয়ত নতুন নতুন দর্শনীয় স্থানের। আজকে আমরা এসেছি কানাডার রেলওয়ে মিউজিয়াম, যেটি সেই মিউজিয়ামে আমরা এসেছি এবং নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেই তাদের প্রথম দিক থেকে চলা যে ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলোকে তারা দেখাচ্ছেন। এবং ছবিতে এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু মূলত টরন্টো, হ্যামিল্টন এবং বাফেলোতে কিন্তু চলাফেরা করত। এটি এখন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এবং আপনাদেরকে যদি ছোট্ট করে এই মিউজিয়ামের একটু বলে নিই যে আসলে মিউজিয়ামটি কোথায় এবং এটি টরন্টোর প্রাণকেন্দ্র, অর্থাৎ সিএন টাওয়ার এবং যে অ্যাকোরিয়াম আছে ঠিক তার পাশেই এই এই মিউজিয়ামটি অবস্থিত। এবং এই মিউজিয়ামটি সাধারণত এই এই জায়গার যারা স্থানীয় মানুষ আছে তারা টিআরএম নামে এটাকে ডাকে এবং টরন্টো রেলওয়ে মিউজিয়াম যেটি সেটি এটি এটি কিন্তু আসলে শুধুমাত্র একটি জাদুঘর বিষয়টি কিন্তু আসলে এমন নয়, এটি কিন্তু আসলে এ পুরো কানাডার ইতিহাসের সাক্ষী। অতীতের নানা কিছু নিয়ে কিন্তু তারা এটি সাজিয়েছে। এবং এটি ওই যে যে কথাটি শুরুতেই বলছিলাম, যেটি ডাউনটাউনের রাউন্ড হাউস যে পার্ক আছে সেই পার্কের পাশেই কিন্তু এটি অবস্থিত। এবং আপনারা নিশ্চয়ই ছবিতে এখন যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটি কানাডিয়ান প্যাসিফিক ট্রেন, অর্থাৎ বিলাসী চলাফেরার জন্য যে কামরাগুলো থাকে সেই কামরার এটি একটি। এবং এরকম কিন্তু নানা ধরনের এই এই জায়গাটিতে কিন্তু রেল তারা করেছেন। এবং সামনের যে গোল অংশটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মূলত এর উপরে রেলের যে ইঞ্জিন, লোকোমোটিভ, সেই ইঞ্জিনটি এর উপরে উঠলে এটিকে ঘুরিয়ে আবার তার যাত্রা পথের দিকে করে দেওয়া হতো। এরকম একটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ রেল ঘোরানোর জন্য যে ব্যবস্থাটি সেটি এই জায়গায় আছে। এবং সামনের দিকে যে যেটি আপনারা দেখছেন এটি কিন্তু আমরা যতটা দেখছি যে এটি মূলত কাঠ দিয়ে তৈরি, এটি লোহার একটি ইয়া লোহা দিয়ে তৈরি করা আছে, কিন্তু তার পুরো যে দেয়ালটি আছে অর্থাৎ কামরার আশে বাইরের যে অংশটি সেটি কিন্তু পুরোটা কাঠ দিয়ে তৈরি। এবং এটি দেখার জন্য কিন্তু পৃথিবীর নানা দেশ থেকে কিন্তু মানুষজন এই জায়গাটিতে ভিড় জমায়। এবং ছবিতে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নানা দেশের মানুষ এসে ভিড় করেছেন, তারা দেখছেন এবং তারা এই এই বিষয়গুলো নিয়ে এখানে তাদের যারা গাইড আছেন তাদের কাছ থেকে তারা এই বিষয়গুলো শুনছেন। এবং এই যে আরও একটি কানাডিয়ান প্যাসিফিক ট্রেনের কিন্তু ইঞ্জিন আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদের কিছুক্ষণ আগে আমরা কানাডা প্যাসিফিকের একটি কামরা আপনাদেরকে দেখিয়েছি। অর্থাৎ এই এই দেশের মানুষ কিন্তু খুব আগে থেকেই খুব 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 আগে থেকেই তারা কিন্তু এই জায়গাটিতে তারা আছেন, তারা তারা আছেন এবং তারা তারা দেখছেন। আমরা যদি ছোট্ট করে একজন, can you talk with you?
क्या है ये? क्या कर रहे हो?
How how you feel today?
ठीक, मजे के गर्म है, गर्मी गर्मी क्यों?
गर्मी गर्मी ये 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 जो रेल है वो कैसा लगा आपको?
हाँ क्यों? क्या रेलवे का?
रेलवे अच्छा है,
हाँ अच्छा है, क्यों? मैं बता क्या क्या पूछ रहा हूँ मैं, क्या मेरे से पूछ रहे हैं?
पूछ रहा हूँ इसलिए जो तुम यहाँ पर।
मजे की जगह है, मतलब रेलवे हिस्टोरिकल, कितने सालों से यहाँ पहला रेलवे बना है कनाडा का, अच्छी जगह है। और बताए। और पाकिस्तान।
पाकिस्तान से।
हाँ जी। चले।
আমরা শুনছিলাম একজন দর্শনার্থীর কথা, তিনি বলছিলেন যে এই জায়গাটিতে কিন্তু চমৎকার যে ব্যাপারটি আছে সেটি হলো যে এই জায়গায় যে রেলগুলো রাখা আছে এটি ইতিহাসের সঙ্গে সংযুক্ত এবং সেই কারণে তারা ঘুরে ঘুরে এগুলো দেখছেন এবং দল বেঁধে কিন্তু মানুষ আসছে। এবং যেটা দেখছেন এটি উনিশশো ছয় সালে এই ইঞ্জিনটি তৈরি করা হয়েছে এবং এটি তারা তাদের যে ঐতিহ্য, এই ঐতিহ্যকে স্মরণ করার জন্যই কিন্তু তারা এগুলোকে সংরক্ষণ করেছেন। পৃথিবীর অনেক দেশেই হয়তো এরকম ইতিহাস আছে, কিন্তু কজন সংরক্ষণ করে রাখে সেটি আসলে মূল বিষয়। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রচুর পর্যটক কিন্তু এই জায়গাটিতে ইতিমধ্যেই এই জায়গাটিতে এসেছে। যদিও আজকে আবহাওয়া খানিকটা গরম, তবে তবুও কিন্তু মানুষজন দল বেঁধে দেখছেন, ঘুরছেন। এবং এই এই রাউন্ড হাউসটির যে কথা যেটি বলছিলাম, এটি কিন্তু উনিশশো উনত্রিশ সালে কিন্তু এটি নির্মিত হয়েছে। এটি মূলত একসময় ছিল ইঞ্জিন রক্ষণাবেক্ষণের কাজে ব্যবহার করার জন্য এটি আসলে তৈরি করা হয়েছিল। এবং যেটি বলছিলাম যে এই জায়গায় যে ঘূর্ণায়মান একটি রেল লাইন আছে, যেটি দিয়ে ইঞ্জিনের মুখগুলোকে ঘুরিয়ে আবার ঠিকঠাক করা হতো, অর্থাৎ রক্ষণাবেক্ষণ সহ কিন্তু এই জায়গাটিতে তা মানে তারা ইঞ্জিনটাকে আবার ঘুরিয়ে দিতেন। এবং আপনারা এবং আপনারা নিশ্চয়ই দেখছেন যে আরও একটি ইঞ্জিন যদি আমরা আপনাদেরকে দেখাই, একটি বড় ইঞ্জিন আছে, Canadian six two one three national নামে লেখা আছে। অর্থাৎ এটিও কিন্তু তাদের তাদের ঐতিহ্যের একটি স্মারক। এবং যেটি বলছিলাম যে আসলে অনেক জায়গাতেই হয়তো ইতিহাসের অনেক কিছুই থাকে, কিন্তু সেগুলোকে সংরক্ষণ করাটা হলো সবচাইতে বড় ব্যাপার, যেটি তারা করেছেন। এবং আপনি আপনারা নিশ্চয়ই এই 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 ইঞ্জিনের যে চাকাগুলো আছে এটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, বিরাট বিরাট চাকা কিন্তু এই জায়গায় আছে। সে একই সঙ্গে কিন্তু ছোট ছোট আরও বেশ কয়েকটি চাকাও কিন্তু এর সঙ্গে যুক্ত আছে। অর্থাৎ এখন তো আসলে সকল কিছুই আধুনিক থেকে অত্যাধুনিক হয়েছে, কিন্তু কেমন করে আসলে সেই আধুনিক থেকে অত্যাধুনিকে তারা এলো, সেই ইতিহাসটি তুলে ধরার জন্যই কিন্তু এই মিউজিয়ামটি তারা করেছেন। এবং পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ কিন্তু এগুলোকে দেখার জন্য ছুটে আসে এবং দেখে। এবং যেটি বলছিলাম যে এটি ডাউনটাউনের সিএন টাওয়ার এবং অ্যাকুরিয়াম যে আছে ঠিক তার কাছেই, পাশেই কিন্তু এই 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 মিউজিয়ামটি গড়ে তোলা হয়েছে। এবং এই এই মিউজিয়ামে এলে আপনি একই সঙ্গে কিন্তু বেশ কয়েকটি জায়গা দেখতে পারবেন। এবং আরও একটি বিষয় বলে রাখি যে ঠিক এর সামনেই কিন্তু রজার্স সেন্টার্স, অর্থাৎ সেই জায়গাটিতে কিন্তু যারা ক্রীড়ামোদী বা ক্রীড়াপ্রেমী যারা আছেন তারা কিন্তু এই জায়গাটিতে এলে নানা রকম মানুষের সঙ্গে দেখা হবে, কথা হবে। এবং এবং আপনারা নিশ্চয়ই ছবিতে দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু ছুটির দিন নয়, আজকে কিন্তু একটি ওয়ার্কিং ডে, কিন্তু ওয়ার্কিং ডেতেও কিন্তু প্রচুর পর্যটক কিন্তু ইতিমধ্যেই ইতিমধ্যেই এই জায়গাটিতে ভিড় জমিয়েছে এবং তারা দিনভর কিন্তু দিনভর কিন্তু এটি আসলে চলছে। তো আমরা আমরা দেখছি। আমরা যদি ছোট্ট করে একটু কথা বলতে চাই একটু কথা বলতে চাই আপনার সঙ্গে, সেটি হলো যে আপনারা তো আজকে ঘুরতে এসেছেন, কেমন কেমন লাগছে, কেমন দেখছেন,
জি না, অনেক ভালো। আমরা নিউ ইয়র্ক থেকে আসছি, বাট আমার প্রথম এই কানাডা আসা আর কি, সিএন টাওয়ার দেখা অনেক ভালো লাগছে, অনেক এনজয় করতেছি।
আর কি কি দেখেছেন আজকে,
না, আমরা আসলে আসছি আজকে, তো আসার পরে আমরা একটা আফগানি হোটেলে খাওয়া দাওয়া খাইলাম, লাঞ্চ করলাম, হুম ওইখানে ওইখান থেকে এখন এইখানে চলে আসছি আর কি। না, ভালো লাগছে, অনেক ভালো লাগছে, thank you.
কেমন লেগেছে?
কানাডার সব কিছু ভালো লাগছে, কানাডার মানুষ এবং রাস্তা এ টু জেড সব কিছু আমার কাছে ভালো লাগছে কানাডা। বাট আমি থাকি নিউ ইয়র্ক। Thank you ভাইয়া, আপনারা ভালো থাকেন।
আমরা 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 শুনছিলাম যে নিউ ইয়র্ক থেকে একজন এসছেন, উনি এসেই কিন্তু সিএন টাওয়ার দেখতে এসছেন এবং ঠিক তার পাশেই এই এই রেলওয়ে যে মিউজিয়ামটি আছে বাচ্চাদের নিয়ে সেখানেও এসছেন। এটিও হয়তো, হ্যাঁ, সেটিও সেটিও এখন তারা দেখবেন, সেটিও এখন সেটিও তারা দেখবেন।
হ্যাঁ, তো আমরা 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 যেটি দেখছিলাম, তো আপনাদেরকে হয়তো আরও নতুন কিছু আমরা দেখানোর জন্য চেষ্টা অবিরত থাকবে আমাদের, এবং আমরা সেই বিষয়গুলি আপনাদের বললাম। আমি আবারও বলি যে আসলে এই ট্রেনের যে মিউজিয়ামটি আছে, এই মিউজিয়ামটি ডাউনটাউনের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত এবং আপনারা যেটি দেখছেন যে রাউন্ড, এই জায়গাটি রাউন্ড হাউস এবং টরন্টো রেলওয়ে হেরিটেজ সেন্টার এটি, অর্থাৎ তাদের যে রেলের যে ইতিহাস, সেই ইতিহাসকে মানুষের কাছে জানান দেবার জন্যই কিন্তু তারা এই বড় একটি আয়োজন করে রেখেছেন এবং সেটি আমরা আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম। এবং আপনারা যারা এ শহরে আছেন বা শহরের বাইরে আছেন, যারা নানা কিছু দেখতে ভালোবাসেন, তারা নিশ্চিতভাবেই শহরের এই জায়গাটিতে এসে একসঙ্গে কিন্তু বেশ কয়েকটি জিনিস দেখতে পারবেন, অর্থাৎ ডাউনটাউনে এবং এবং ইউনিয়ন স্টেশন থেকে কিন্তু খুবই কাছে এই জায়গাটি। জাস্ট ইউনিয়ন স্টেশনে নেমে পায়ে হেঁটে আপনি এই জায়গাটাতে পৌঁছতে পারবেন এবং নিশ্চিতভাবে আপনি আপনি এখানকার যে ইতিহাস ঐতিহ্য আছে সেগুলো জানতে পারবেন এবং একই সঙ্গে আপনার সন্তানরাও জানবে যে বিগত সময়ে কেমন করে ট্রেন চলতো, এখন যে আধুনিক ট্রেনে বা অত্যাধুনিক ট্রেনে তারা চড়ে, এর আগে কিন্তু আসলে যে ট্রেনগুলো ছিল সেগুলো সম্পর্কে কিছুটা হলেও ধারণা তারা পাবে। পরের সপ্তাহে নিশ্চয়ই আপনাদেরকে আমরা নতুন কোনো দর্শনীয় স্থানে নিয়ে যাব, দেখাবো সেখানকার ইতিহাস ঐতিহ্য। থাকবেন আমাদের সঙ্গে, থাকবেন ক্লাইমেট চ্যানেলের সঙ্গে। Masud Parvez, Climate Channel, downtown Toronto.
So what we choose to do.
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.